হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা বলেন তো আজকে আপনাদের মাঝে আমি কোন রেসিপিটি নিয়ে হাজির হয়েছি? আজকে আমি নিয়ে এসেছি লটকা মাছের shutki vuna recipe. দেখেন বন্ধুরা, লটকা মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখনো পানি দিয়ে ধুই নাই, সুন্দর করে একদম কাঁটাগুলো বেছে বেছে নিয়েছি। আমি shutki রান্নার জন্য সব উপকরণ একদম রেডি করে ফেলেছি। নিয়েছি ধনিয়া পাতা, আস্ত রসুন, মরিচ কুচি, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, কয়েকটা গোটাল মশলা, আর নিয়ে নিয়েছি একদম বেশি করে পেঁয়াজ কুচি। তো বন্ধুরা চলুন তাহলে শুটকিটা আগে ধুয়ে নিই। বন্ধুরা আমি শুটকিটা হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিব। বন্ধুরা আমি শুটকিটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসলাম। এ পর্যায়ে চলে যাব একদম রান্নায়। বন্ধুরা আমি দিয়ে দিলাম একদম shutki রান্নার জন্য পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো। আমি পেঁয়াজের সঙ্গে আস্ত গোটাল মশলাগুলো দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। এ পর্যায়ে আমি সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিব। বন্ধুরা পেঁয়াজটা যখন আমার এরকম কালার হয়ে যাবে, মানে এরকম ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি অ্যাড করব বেটে রাখা রসুন, বেটে রাখা আদা আর কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিব যেন সব উপকরণ আরো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। বাটা মশলার এই লটকি মাছের শুটকা ভুনাটা এভাবে যদি আপনারা রান্না করেন এতটাই টেস্ট হবে যে যখন আপনারা খেতে বসবেন তখনই বুঝবেন। বন্ধুরা সব উপকরণ আমি একটু করে ভেজে নিলাম। এ পর্যায়ে আমি পানি অ্যাড করব। বন্ধুরা এখন পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সবকিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ওই পরিমাণে পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটা একটা করে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম, একদম বেশি দিলাম না। আর শেষে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব।
বন্ধুরা, এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। বন্ধুরা দেখেন, আমি যে পানিটা দিয়েছিলাম পানিটা কিন্তু চুষে নিয়েছে, তেলটা একদম উপরে ভেসে এসেছে। এ পর্যায়ে আমি মশলাগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নিব। বন্ধুরা দেখেন, মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। একটা কথা সবসময় মনে রাখবেন, মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন, কারণ এই লটকা শুটকির আসল স্বাদ কিন্তু এই মশলায় লুকিয়ে আছে। বন্ধুরা, মশলাগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব লটকা মাছের শুটকিগুলো। আমি সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার আমি শুটকিগুলো দিয়েও ভেজে নিব, সুন্দর করে একটু কষিয়ে নিব। বন্ধুরা, আমি শুটকিগুলো একটু কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি শুটকিগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। দেখেন বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি পানি দেইনি, আবার একেবারে কমও দিলাম না, যেন শুটকিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এজন্য। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রাখবো আরো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমি একটু ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভিতর দিক থেকে লেগে না যায় এজন্য। বন্ধুরা দেখেন, পানিটা কিন্তু অনেকাংশে কমে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আস্ত কয়েকটা রসুনের কোয়া। আমি যে কোনো শুটকি ভুনাতে হচ্ছে আস্ত রসুনের কোয়া দেই, কারণ যখন খাই তখন মানে হেভি একটা টেস্ট লাগে। এ পর্যায়ে আমি শুটকিগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। বন্ধুরা, শুটকিটা একেবারে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর একদম লাল লাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাটা দিয়ে একদম নামাবো না, ধনিয়া পাতাটা দিয়ে হচ্ছে আরেকটু কষিয়ে নিব। বন্ধুরা, আমি এবার নামিয়ে নিব। আমি শেষে আর কোনো জিরা মশলা বা কোনো ধনিয়া গুঁড়ো ইউজ করলাম না, কারণ আমি শুরুতেই পর্যাপ্ত পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, একদম কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াসাম হয়েছে এই শুটকি ভুনাটা।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লটকি shutki ভুনা। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো ইউনিক রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।